নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাতুকাতিলুন্নাল ইয়াহুদ, তোমরা অবশ্যই অবশ্যই ইহুদদের সাথে যুদ্ধ করো। ভালো করে শোনেন, এমনকি এমনকি কোনো ইহুদ যদি গাছের পিছনে বা এই পাথরের পিছনে আত্মগোপন করে লুকায়, তাহলে ওই পাথর বা গাছ পর্যন্ত কথা বলবে, ইয়া মুসলিমিন্না ওয়ারা আল ইয়াহুদ তাআল ফাকতুলহু, হে মুসলমান, হে মুসলিম সৈন্য, আমার পিছনে একজন ইহুদি আছে, লুকিয়ে আছে, আসো তাকে হত্যা করে যাও। গাছ পাথর কথা বলে, গাছ পাথর। লা তুকাতিলুন্নাল ইয়াহুদ ওয়া লা তাকতুলুন্নাহুম, তোমরা অবশ্যই তাদের সাথে যুদ্ধ করবে এবং অবশ্যই তোমরা তাদেরকে হত্যা করবে। কারা করবে? মুসলমান। এটা চলতে থাকবে। শেষ পর্যায়ে আল মাহদি এসে এই এটা ফিনিশিং দিবেন। তখন এই হাদিসও এসেছে, এটা সৌভাগ্য আমাদের, এই হাদিসও আসছে, যখন দেখবে খোরাসান থেকে কালো পতাকা বের হয়ে গেছে, খোরাসান থেকে কালো পতাকা বের হয়ে গেছে, তখন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও সামর্থ্য থাকলে তোমরা সেখানে যোগ দিও। ফালা নি'মাল আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশু যালিকাল জাইশ, কতই না উত্তম সেই বাহিনীর আমির আর কতই না উত্তম সেনাবাহিনী ওই সেনাবাহিনী। এটা আল্লাহ পাক কাদেরকে জীবিত রাখবেন, কবে হবে, কত সালে আমরা জানি না। কিন্তু একটা হাদিস স্পষ্ট, খোরাসান থেকে, খোরাসান মানে কি? খোরাসান মানে কিন্তু মৌলিকভাবে এই আফগান, উজবেকিস্তান, পাকিস্তানের কিছু অংশ, ইরানের পূর্ব অঞ্চল, এই পুরো জায়গাটাকেই খোরাসান বলা হয়। সেন্টার হার্ট হচ্ছে আফগানিস্তান। যখন তোমরা দেখবে এখান থেকে ব্ল্যাক ফ্ল্যাগস বের হয়ে গেছে তখন। আর হাদিসটা আসছে এভাবে যে এই বাহিনী যুদ্ধ করতে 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 বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বিজয় করবে, পৃথিবীর কোনো সেনাবাহিনী ওদেরকে দমাতে পারবে না। এটা কিচ্ছু করার নাই, এটা হাদিসে আসছে। আর এই হাদিসটা সহি না জয়ীফ না জাল না মাউজু, আপনারা আলেমদেরকে জিজ্ঞাসা করেন, আলেমদেরকে জিজ্ঞাসা করেন। যখন ওখান থেকে বাহিনী বের হবে, পৃথিবীর কোনো সেনাবাহিনী তাদেরকে আটকাতে পারবে না। জিততে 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 তারা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বিজয় করবে। তাদের ভিতরে ইনশাআল্লাহ তাআলা আল মাহদিকে পাবেন ইনশাআল্লাহ। আর মাহদির হাতে বায়াত বলছে তিনশো তেরো জন। তারপরে তারপরে আরব আরবের বনু কালব গোত্রের সাথেও ইমাম মাহাদির যুদ্ধ হবে, নিজের লোকদের সাথেই। ওই যুদ্ধে বনু কালব পরাজিত হবে। এবং এরা কারা হতে পারে অনুমান করে নেন, বলতে চাচ্ছি না কিছু, ঠিক আছে। তারপরে আল মাহাদির হাতে সেই সুপ্রিম ক্ষমতা আসবে। তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনি গুনে গুনে দান করবেন না, বরং তিনি মুষ্টি ভরে ভরে মানুষকে গনিমতের মাল দান করবেন। এত সম্পদ মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। মালহামার শেষের দিকে তিনটা গ্রুপ মুসলিমদের, একদল যুদ্ধের মাঠেই শহীদ হয়ে যাবে।
একদল পালায় যাবে মাঠ থেকে, আল্লাহ নবী বলছেন তাদেরকে আল্লাহ পাক মাফ করবেন না যদি যুদ্ধের মাঠ থেকে পালায় যায়। আর একদল শেষ সেনাবাহিনীর হাতে আল্লাহ পাক বিজয় দিবেন। এবার যখন ইমাম মাহদী বিজয় লাভ করবেন, এই জেরুজালেম থেকে আবার ইসলামী খেলাফা বাস্তবায়নের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবনে মারিয়ামকে নামাবেন আকাশ থেকে। ঈসা ইবনে মারিয়াম আসার আগে একটা ঘটনা ঘটবে, যেটা আমি শুরুর দিকে বলেছি। ঈসা ইবনে মারিয়াম আসার ঠিক আগে আগেই, ঠিক আগে আগে বলতে কত বছর আল্লাহ ভালো জানেন, মাসিহুদ দাজ্জাল বের হবে। আর এই দাজ্জাল বের হয়ে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে বলেন দেখি? ইহুদিদেরকে নিয়ে।